রাজা এদিকে আসো, আসো এদিকে আসো, আমার কাছে আসো, আসো বাইরে যাবো, চলো চলো বাইরে যাবো, চলো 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 আসো আসো বাইরে যাবো। হুম আসো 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 আমার সাথে আসো। কি নিছো তুমি রাজা? কি নিছো? হ্যাঁ এদিকে আসো রাজা, বাইরে আসো, আসো, গেলাম, চলো। আইবা আয় থাক, আসো আসো, আমি যাই। আয়েন
আমার তো কি বাইর খসলা
আয় এদিকে লে, এদিকে লে,
কেমন লয়ে যাবো?
তুই হাঁটতে হাঁটতে আয়,
কোথায় রে ভাবি?
আয় এদিকে নিয়ে, এদিকে নিয়ে আসো, আসো ভিতরে চলে আসো, আসো দোকানে আসো, চলে আসো, হুম ভিতরে আসো।
বাইরে অনেক গরম না রাজা? হ্যাঁ রাজা, বাইরে কি অনেক গরম? এদিকে আয়। কি খাচ্ছ তুমি? তুমি কি পানি দেখছো? তুমি কি পানি দেখছো রাজা?
হয় নোংরা পানিটা এখন গোসল করবে।
এটা হচ্ছে আমাদের নাফিস বল্টু, পানিগুলোতে সম্ভবত গোসল করবে, গোসল করার জন্য পেরেশান হয়ে আছে। রাজা আসো, এটা নষ্ট করবে না কিন্তু বলেছি।
তারপর তোমরা খেতে
রাজা, রাজা ভালো আছো?
এটা
এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও রাজা, এদিকে তাকাও, ভালো আছো?
এটার ভিতরে।
এই যে এখানে রাজা, তুমি ভালো আছো? রাজা, নাফিস কই? নাফিস কোক খাও তো একটু, নাফিস একটু কোক দাও। কি?